আমরা যখন বাজার থেকে একটা ঘড়ি কিনি, শুধু টাইম দেখার জন্য কিনি, কিন্তু এনএম গ্যাজেট নিয়ে আসছে আপনাদের জন্য এত সুন্দর একটা ঘড়ি, যে ঘড়ি আপনার লাইফ স্টাইলে পুরাই বদলে দিবে। আর এটাকে দেখে আপনারা কি ভাবছেন, এটা শুধু ঘড়ি? না ভাই, এটা শুধুই ঘড়ি না, এটা আপনার ঘরের ডিজিটাল পার্টনার। এটা আলো, এটা সাউন্ড থেরাপি, এটা ওয়্যারলেস চার্জার। আর হ্যাঁ, ভুলে যাবেন না, এটা ঘড়িও বটে, যেটা সকালে ঘুম ভাঙাবে সূর্য ওঠার মতো নরম আলোতে, আর রাতে ঘুম আসবে প্রকৃতির মতো রঙিন আলোতে। এই হচ্ছে সেই কম্বো জিনিসটা, যেটা আমি এতক্ষণ প্যাকেটের মধ্যে ছিল, আমি প্যাকেট থেকে বের করলাম, আনবক্স করলাম। এই যে দেখুন, খুব সুন্দর কিউট একটা লাইট ওয়েট, আর হচ্ছে ঘড়ি, তারপরে ওয়্যারলেস চার্জার, স্পিকার, একদম কম্বো একটি প্যাকেট। এখানে একটা বাটন আছে, যে বাটনে প্রেস করে আপনি কালার গুলো চেঞ্জ করে নিতে পারেন। এই যে দেখুন, কালার গুলো কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে। এই যে দেখুন, বিভিন্নভাবে কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারেন। কালার গুলো দেখুন, অনেক সুন্দরভাবে কিন্তু জ্বলছে। আর ঘড়ির টাইমটা দেখুন, এই যে ঘড়ির টাইমটা, এখানে আপনি টাইমটা সেট করে নিলেই হবে। আর নিচে দিয়ে হচ্ছে এই যে স্পিকারটা, আর উপর দিয়ে হচ্ছে ওয়্যারলেস চার্জিং যে সিস্টেমটা, এটা হচ্ছে এই যে ওয়্যারলেস চার্জিং, এখানে ফোনটা রাখলেই ওয়্যারলেস চার্জ করবে। সত্যি বলতে এর ডিজাইন ঘরের শোভাবর্ধনের জন্য একেবারেই কিন্তু পারফেক্ট। এটা এমন একটা জিনিস, অফিস হোক বা বেডরুম, গিফট আইটেমে বা রুম ডেকোরে একদম 100 থেকে 100। তো এত সুন্দর একটা কম্বো প্যাকেজ যারা পারচেজ করতে চান, যাদের প্রয়োজন তারা চলে আসুন আমাদের শপে। আমাদের শপ হচ্ছে কুমিল্লা শহর, রেসকোর্স, মফিজউদ্দিন সড়ক, অথবা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকি, আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।